গরমে পেট ঠান্ডা রাখে এমন একটি সবজি আজকে রান্না করে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে, এবং সবজির কালারটা কিভাবে সবুজ রাখা যায় সেই টিপস সহ আজকের রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। আশা করি রেসিপি ভালো লাগবে। তো পুরো ভিডিওটি একটি লাইক দিয়ে দেখে নেবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এর জন্য এখানে হাফ কাপ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দশ বারোটা কাঁচ চিংড়ি মাছ। চিংড়ি মাছটা উপরে খোসাটা ফেলে দিয়ে এবং একটি মাথার কাছে রক থাকে সেটাও খুব সুন্দরভাবে ফেলে দিয়েছি। দিয়ে এরপর চিংড়ি মাছটাকে আমি দুই তিন মিনিট ভেজে নিয়েছি। নেওয়ার পরে এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে চিংড়ি মাছের সাথে আমি তিন চার মিনিটের মতো ভেজে নিব। পেঁয়াজগুলো যখন হালকা একটু নরম হয়ে এসেছে ওই পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে লবণটা দিলে পেঁয়াজটা খুব দ্রুত সফট হয়ে যাবে এবং সেদ্ধ হয়ে যাবে। এরপরে লবণটা দিয়ে আমি আবারও নেড়েচেড়ে এখানে এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক চা চামচ কাঁচামরিচের পেস্ট দিয়ে দিয়েছি। দুটোই আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। এরপর হাফ টিস্পুন হলুদ, হাফ চা চামচ করে ধনিয়া এবং জিরার গুঁড়া দিয়েছি। এখানে খুবই হালকা মশলায় আমি আজকে লাউটা রান্না করে দেখাবো এবং কোনো প্রকারের শুকনা মরিচ ব্যবহার করব না। তো এরপরে চিংড়ি মাছগুলো চার পাঁচ মিনিট নেড়ে চেড়ে আদা রসুনটা যখন গলে গিয়েছে ওই পর্যায়ে আমি এখানে পানি দিয়ে আবারও চার পাঁচ মিনিটের মতো চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। তো এরপরে এখানে আমি অফ ক্যামেরায় দুইটা চিংড়ি মাছ একটু পানি দিয়ে একদম মিহি পেস্ট করে নিয়েছি, সেইটুকু ঢেলে দিচ্ছি। এরপরে আমি নেড়ে চেড়ে চিংড়ি মাছের পিউরি এবং একদম পেঁয়াজটা গলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে কষিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন একদম পেঁয়াজ এবং চিংড়ি মাছ সব কিছু একদম ভাজা ভাজা করে নিয়েছি। এরপর যে এখানে আমি একটি লাউ আগে থেকেই ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি লাউগুলো ঢেলে দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে মাখিয়ে নিয়েছি। এরপরে লাউটা এখানে আমি হাফ কাপের চেয়ে একটু কম পানি দিয়ে তিন চার মিনিটের মতো কষিয়ে এখানে আমি দেড় কাপ পানি দিয়েছি। এখানে লাউতে কোনো রকমের পানি বের হয় না, এখানে একটু পানি দিয়ে লাউটা রান্না করতে হয়। তো এরপরে লাউটা আমার প্রায় আশি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখানে আমি একটু টমেটো কুচি দিয়ে দিচ্ছি, ছোট্ট সাইজের টমেটোগুলো, এবং তিনটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা মাঝখান দিয়ে ফালি করে দিয়েছি। তো প্রথমে আমি কাঁচামরিচের পেস্ট দিয়েছি, তো সেটা বেশি একটা ঝাল ছিল না। তো আজকের লাউটা আমি রান্না করেছি হালকা একটু হলুদ দিয়ে এবং কোনো রকমের গুঁড়া মরিচ ব্যবহার করিনি। লাউ সাধারণত সাদা, যত সাদা রান্না করবেন খেতে তত বেশি ভালো লাগবে, দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু অসাধারণ। এই তো লাউটা আমার কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আজকে লাউটা একটু ঝোল ঝোল রাখবো। চিংড়ি মাছের সবজি একটু ঝোল ঝোল রাখলে সেটা খেতে ভালো লাগে। এরপরে এখানে আমি ভাজা জিরার গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা দিতে পারেন, আমার কাছে ধনিয়া পাতা ছিল না তাই আমি আর দিতে পারিনি। এই তো লাউটা আমার রান্না একদম ডান।
লাউয়ের কালার সবুজ রাখার টিপস হচ্ছে লাউ হাই হিটে রান্না করতে হবে, ঢাকনা ব্যবহার করা যাবে না এবং শুকনা গুঁড়ামরিচ দেওয়া যাবে না। হালকা হলুদের দিয়ে লাউটা রান্না করলে সেই লাউয়ের কালারটাই একদম সবুজ হবে। দেখতে যতটা লোভনীয় ছিল, খেতে কিন্তু তার চেয়েও মজার ছিল। আশা করি রেসিপি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।